আজকে মেমারি রুরাল হসপিটালে প্রবাসী ডাক্তারবাবু বুদ্ধদেব দা মহাশয়ের সহযোগিতায় এবং আনুকূল্যে বিশিষ্ট সমাজসেবী এবং সাংবাদিক সম্মানীয় শামসুদ্দিন সাহেবের সহযোগিতার মাধ্যমে যক্ষা এবং টিবি রোগীদের পুষ্টিকর খাবার বাইশ জনের মধ্যে বিতরণ করা হলো। এটা প্রায় ছ মাস অতিক্রান্ত হয়ে গেছে। দ্বিতীয়বারের জন্য এটা আবার পুনরায় শুরু হয়েছে। এটাকে আমরা সাধুবাদ জানাই। যিনি আমাদের সবসময় সহযোগিতা করে চলেছেন ডাক্তারবাবু বুদ্ধদেব দা মহাশয় এবং আমাদের শামসুদ্দিন মহাশয়ের সহযোগিতায় এখানকার বিএমএইচ সাহেব এবং স্টাফেরা যেভাবে সহযোগিতা করছেন, তার জন্য টিবি রোগীদের যে পুষ্টিকর খাবার বিতরণ করা হচ্ছে, এটা আমার মনে হয় মেমারি হসপিটাল সবথেকে বেশি পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপের মাধ্যমে এখানকার যে রুগীরা টিবি রোগী আছেন তারা অতি দ্রুততার সঙ্গে সুস্থ লাভ করছেন এবং আগামী দিনে তারা আরও সুস্থ থাকুক, সমাজ টিবি মুক্ত হোক, এটাই আমার কাম্য।
নাম পরিচয়।
নাম হলো আব্দুল হাকিম, আমার মেমারি এক পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।